সকালে উঠে স্নান টান করে এরম হাউস বোটে বসে ব্রেকফাস্ট করতে আপনার দারুণ লাগবে।
ভারতের ভূস্বর্গ কাশ্মীর কারো ইতিমধ্যে ঘোরা হয়ে গেছে, আবার কেউ বা যাবেন বলে ভাবছেন। তবে কাশ্মীর গেলে সকলেরই ইচ্ছে থাকে ডাল লেকের ওপরে হাউসবোটে এক রাত্রি কাটানোর। এইবারের কাশ্মীর ভ্রমণে আমি একটি লাক্সারি হাউসবোটে এক রাত্রি কাটিয়েছিলাম ডাল লেকের ওপর। শ্রীনগরের ডাল লেকের ওপর তো ভাসমান অসংখ্য হাউসবোট দেখতে পাওয়া যায়। এই হাউসবোট কত রকমের হয়, কি কি ফেসিলিটি থাকে, কত টাকা থেকে শুরু হয় এবং কত টাকা পর্যন্ত হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখে নেব।
চলুন আজকে আপনাদের হাউস বোটে রাত্রিবাস করাবো এবং হাউস বোটের কীরকম কী রেট এবং ডিলাক্স একটা ভালো হাউস বোট কত কি দাম নেয় সমস্ত কিছু দেখাবো। হাউস বোটের ভেতরটা কীরকম হয় সব কিছু বলবো, চলুন।
হাউসবোটের বুকিং নাম্বার আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো। বুকিং করার সময় অবশ্যই প্রথমে জেনে নেবেন শিকারায় হাউসবোট পর্যন্ত যাতায়াতের ভাড়া এই প্যাকেজে ইনক্লুড আছে কিনা।
চলে এসেছে আমাদের শিকারা। শিকারাই কিন্তু এপার ওপার করাবে আপনাদেরকে।
ডাল লেকের মাঝে হাউসবোটগুলো অবস্থিত হওয়ায় শিকারা ছাড়া অন্য কোনোভাবে আপনি হাউসবোট অবধি পৌঁছাতে পারবেন না। শিকারায় চেপে ডাল লেকের ওপর দিয়ে হাউসবোট পর্যন্ত যাওয়ার মজা কিন্তু আলাদা। হাউসবোটে পা রাখার সাথে সাথে হাউসবোটের কাঠের কারুকার্য দেখে জাস্ট অবাক।
Welcome. Thank you.
Entry করার সাথে সাথে হাউসবোটের কমন এরিয়াতে আমরা গিয়ে বসলাম। দেখে একদমই মনে হচ্ছিল না আমরা যেন হাউসবোটের ভেতরে আছি, মনে হচ্ছিল যেন আমরা কোনো 5 স্টার হোটেলে আছি। এই এরিয়াটা হাউসবোটের ডাইনিং এরিয়া। এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট আপনি বসে করতে পারেন। ডাইনিং এরিয়ার পরেই সরু একটা রাস্তা আছে, যেটা দিয়ে হেঁটে গেলেই বাঁদিকে পরপর রুমগুলি পড়বে।
এই হচ্ছে আমাদের আজকের হাউস বোটের রুম। এই হাউস বোটটাতে সি হকে টোটাল 4টে রুম আছে। কোনো হাউস বোটে 3টে থাকে, কোনোটাতে 4টে থাকে, ম্যাক্সিমাম 4টে পর্যন্তই হয় একটা হাউস বোটে। তো রুমটা যথেষ্ট বড় এবং দেখতে পাচ্ছেন এখানে দুজন শুতে পারবে, একদম দারুণ সুন্দর কাঠের কাজ করা। ওখানে একজন শুতে পারবে।
পুরোটা কাঠের, পুরোটা কাঠের এবং সাইড ভিউ আছে এবং সামনের দিকেই dal lake. আর ওপরের ফল সিলিংটা দেখুন কত সুন্দর এবং ঝাড়বাতি আরে লাগানো আছে, দারুণ সুন্দর লাগছে। এবং এই ঠান্ডায় যেটা দরকার, এসি না, এটা কিন্তু এটা হিটার, এসি এবং হিটার দুটোরই কাজ করে। 26 ডিগ্রিতে সেট করা আছে, বিশাল কিন্তু গরম লাগছে। দেখুন সোফা আছে, এখানে একটা ছোট টেবিল আছে, এদিকে একটা টেবিল আছে, টি টেবিল আছে, বসার জায়গা, এখানে আলমারির সাথে আয়না আছে, তার সাথে আবার টিভিরও ব্যবস্থা আছে। আপনার বোরিং লাগবে না কিন্তু। অবশ্যই কিন্তু এক রাত্রি হাউস বোটে কাটাবেনই কাটাবেন, দারুণ লাগবে। এবং দেখে নেবেন আপনার যাতায়াত ইনক্লুড করা আছে কিনা শিকারাতে, নাহলে কিন্তু অনেকটাই টাকা লেগে যাবে। এটা দুজনের একটা হাউস বোটে একটা রুমে থাকা খাওয়া করছে আপনার প্রায় 7,000 টাকার মতো, ঠিক আছে। ওয়াশরুমটা দেখিয়ে দিই চলুন।
হাউসবোটের ভেতরেও যে এত সুন্দর ওয়াশরুম হতে পারে সেটাও দেখে অবাক। আলাদা শাওয়ার নেওয়ার জায়গা আছে, গিজার আছে, বেসিন আছে, আয়না আছে, সমস্ত কিছুর ব্যবস্থা আছে হাউসবোটের এই ওয়াশরুমের ভেতরে।
এই হাউসবোটের বাইরেটা এখানে বসতে পারেন এবং পাশেও একটা বসার জায়গা আছে।
আমরা যে হাউসবোটে ছিলাম সিহক, তার এটা বসার জায়গা। এই টোটাল জায়গাটাই কিন্তু ডাল লেকের ওপরে বানানো। আর এটা সিহকের কিচেন, এখানেই রান্নাবান্না হয় এবং গেস্টদের খাবার সাপ্লাই দেওয়া হয়। সন্ধেবেলায় আপনার হাউসবোটের ভেতরে অনেক জুয়েলারি, শীতের পোশাকের দোকানদানি এসে বসতে পারে। আপনি চাইলে কিছু কেনাকাটা সেরে নিতে পারেন।
তো আজকে ডিনারে চলে এসেছে। এখানে আছে রাইস, রুটি, চিকেন কারি, এখানে আছে সবজি, আর এখানে আছে ডাল, আর এখানে স্যালাড।
ये सब्जी है, ठीक है।
এই আজকে হাউস বোটে আমাদের ডিনার।
ডিনার এবং ব্রেকফাস্ট নিয়ে লাক্সারি এই হাউসবোটে দুজনের আমাদের খরচ পড়েছিল 7,000 টাকা করে। মোটামুটি 3-3.5 হাজার টাকায় দুজনের থাকা খাওয়া নিয়ে ভালো হাউসবোট আপনি পেয়ে যাবেন। নাম্বার নিচে ডেসক্রিপশানে দিয়ে দিলাম, আপনি চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, ফ্রম শ্রীনগর হাউসবোট। আজ আমার ফ্লাইট আছে, চলে যাবো কলকাতা। তো লাস্টে বেরোনোর আগে দিয়ে দিয়েছে ব্রেকফাস্ট। আর হাউসবোটের একদম অ্যাম্বিয়েন্স দারুণ সুন্দর হয়ে আছে। দেখুন এখানে ব্রেকফাস্টে থাকে ব্রেড বাটার জ্যাম, তার সাথে আছে পোহা, এখানে পোহা, আর এখানে আছে বয়েল এগ।
আজকের ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব, ঠিক আছে। রাতের খাবার দারুণ সুন্দর ছিল।
ব্রেড বাটার জ্যাম, পোহা, ডিম সেদ্ধ তো ছিলই, তার সাথে ছিল কাশ্মীরি কেক এবং বিস্কিট।
সকালে উঠে স্নান টান করে এরম হাউস বোটে বসে ব্রেকফাস্ট করতে আপনার দারুণ লাগবে। এই সিনারি দেখতে দেখতে সব শিকারাগুলো চলছে, ব্রেড বাটার, পোহা, ডিম সেদ্ধ, চা, ওহ জমে ক্ষীর, দারুণ দারুণ।
সকালবেলা বিভিন্ন শিকারা আসে এবং শিকারা থেকে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে এই হাউসবোটে থাকা গেস্টদের জন্য। কাশ্মীর বেড়াতে গেলে শ্রীনগরের এই ডাল লেকের ওপর হাউসবোটে এক রাত্রি কাটানোর অবশ্যই চেষ্টা করবেন। ব্রেকফাস্ট সেরে লাগেজপত্র গুছিয়ে হাউসবোটের শিকারা করে ওই পারে চলে গেলাম। আপনার মনে কোশ্চেন হতেই পারে, একবার আসার পর যদি কিছু প্রয়োজন পড়ে তখন তো সেটা পাবো না, তখন ওই পারে যাতায়াতের জন্য কি করতে হবে? সেক্ষেত্রে এক্সট্রা কিছু টাকা পে করে আপনি শিকারা পেয়ে যাবেন। এইভাবেই আপনিও চাইলে শ্রীনগরের ডাল লেকের ওপর এক রাত্রি হাউসবোটে কাটাতে পারেন। আপনার অভিজ্ঞতা দারুণ সুন্দর হবে। এই ভিডিওটা এই পর্যন্তই। এর পরের পর্বে পেহেলগামের ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। ততদিন ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।